হ্যালো শিক্ষার্থীরা, নিশ্চয়ই তোমরা ভালো আছো। আজকে আমি তৃতীয় শ্রেণীর বাংলা বইয়ের পাঠ ৯ নিয়ে আলোচনা করব। আজকে আমাদের আলোচ্য বিষয় ব্যাঙের সাজা। চলো আমরা আজকের আলোচনাটি শুনি। একবার বনে খুব অশান্তি শুরু হলো। এক পিঁপড়া পিলপিল করে গেল রাজার দরবারে। গিয়ে বলল, রাজামশাই বিচার করুন, মুরগি আমার বাসা ভেঙে ফেলেছে। রাজা সিপাহীদের ডেকে বললেন, যাও মুরগিকে ধরে নিয়ে এসো। মুরগিকে নিয়ে আসা হলো। সে কক কক করে বলল, সাপ আমার ডিম ভেঙে ফেলেছে। সাপকে ধরতে গিয়ে পিঁপড়ার বাসা ভেঙেছে। আগে সাপের বিচার করুন রাজামশাই। সিপাহীরা সাপকে ধরে আনলো। সাপের লেজ থেকে রক্ত ঝরছে। সে বলল, হরিণ খুর দিয়ে আমার লেজে আঘাত দিয়েছে, আমি পালাতে গিয়ে মুরগির ডিম ভেঙেছি, হরিণের বিচার করুন রাজামশাই। সিপাহীরা গিয়ে হরিণকে ধরে আনলো। হরিণের চোখে ভয়। সে বলল, সারস পাখির দোষ, সে হঠাৎ ডানা ঝাপটেছিল, আমি ভয়ে দৌড় দিয়েছিলাম, তাই দেখতে পাইনি, সাপের লেজে পা লেগেছে। রাজা বললেন, সারস পাখিকে ধরে নিয়ে এসো। সিপাহীরা সারস পাখিকে নিয়ে এলো। সারস বলল, বুলবুলি আমার মুখে ঢুকে পড়েছিল, তাই আমি গলা পরিষ্কার করতে খক খক করেছিলাম আর ডানা ঝাপটে উঠেছিলাম। বুলবুলির বিচার করুন রাজামশাই। রাজার আদেশে সিপাহীরা বুলবুলিকে নিয়ে এলো। বুলবুলি বলল, আগে আমার কথা শুনুন রাজামশাই। ব্যাঙের মুখে শুনেছিলাম রাতে ঝড় হবে, শুনে আমি বাঁচার জন্য জায়গা খুঁজছিলাম, গর্ত মনে করে সারসের মুখে ঢুকে পড়েছিলাম। ব্যাঙ মিথ্যা ভয় দেখিয়েছে, রাতে ঝড় হয়নি, তাই ব্যাঙের বিচার করুন রাজামশাই। রাজার সিপাহীরা ব্যাঙটাকে ধরতে গেল। ব্যাঙ গাছের নিচের গর্তের মধ্যে লুকিয়েছিল, কিন্তু লুকালে কি হবে, ব্যাঙের ঠ্যাং ঠিকই দেখা যাচ্ছিল। রাজার সিপাহীরা ব্যাঙের ঠ্যাং ধরে টান দিল, হেইয়ো হেইয়ো। ব্যাঙের ঠ্যাং ধরে চ্যাংদোলা করে আনা হলো। রাজা বললেন, ব্যাঙ তুমি মিথ্যা বলেছিলে কেন? ব্যাঙ বলল, ঘ্যাঙর ঘ্যাং, শহরে বেড়াতে গিয়েছিলাম রাজামশাই, চায়ের দোকানে শুনলাম লোকেরা বলছে রাতে ঝড় হবে, আমি সে কথাই বুলবুলিকে বলেছিলাম। রাজা বললেন, তুমি শহরের গুজব এনে বনে রটিয়েছ, বনের শান্তি নষ্ট করেছ, গুজব রটানোর জন্য তোমার শাস্তি হবে।
রাজার সিপাহীরা ব্যাঙটাকে কাঁঠাল গাছের তলায় নিয়ে গেল, চাবুক মারতে লাগলো, কিন্তু বারবার চাবুক গিয়ে লাগলো কাঁঠাল গাছের ডালে। সেই কাঁঠাল গাছের কষ গড়িয়ে পড়ল ব্যাঙের গায়ে। তারপর থেকে ব্যাঙের গায়ে দাগ হয়ে গেল। শব্দ শিখি। রাজার দরবার, রাজা যেখানে সভা করেন। সিপাই এর অর্থ হচ্ছে সৈনিক। গুজব এর অর্থ হচ্ছে মিথ্যা তথ্য। রটানো এর অর্থ হচ্ছে ছড়ানো। চাবুক এর অর্থ হচ্ছে মারার জন্য যে লাঠির মাথায় দড়ি থাকে। এরপরে অনুশীলনী প্রশ্ন ১, শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি এবং অর্থ বলি। দরবার, দরবার অর্থ রাজা যেখানে সভা করেন। এরপরে সিপাই, সিপাই শব্দের অর্থ হচ্ছে সৈনিক। তারপরে লেখা রয়েছে গুজব, গুজব শব্দের অর্থ হচ্ছে মিথ্যা তথ্য। তারপরে চাবুক শব্দের অর্থ হচ্ছে লাঠির মাথায় দড়ি বিশেষ। রটানো, রটানো শব্দের অর্থ হচ্ছে ছড়ানো। ২ নং প্রশ্নে বলা হয়েছে খালি জায়গায় শব্দ বসাই, অর্থাৎ এখানে ৫টি শব্দ দেওয়া রয়েছে: দরবার, সিপাই, গুজব, চাবুক, রটানো। ক, দুজন ড্যাশ পাহারা দিচ্ছে, দুজন সেপাই পাহারা দিচ্ছে। তারপরে খ নং প্রশ্ন বলছে রাজার আদেশে সবাই ড্যাশ হাজির হয়েছে, রাজার আদেশে সবাই দরবারে হাজির হয়েছে। তারপরে গ নং বলছে ড্যাশ কান দিও না, গুজবে কান দিও না। ঘ নং প্রশ্নে বলা রয়েছে ঘোড়া চালাতে চাবুক প্রয়োজন হয়। ইঙ্গ নম্বরে বলছে খবরটা সত্যি কিন্তু মিথ্যা বলে গুজব হয়েছে। তো এই ছিল খালি জায়গায় শব্দ বসানো। এরপরে আমরা দেখব পরের প্রশ্ন। ৩ নং প্রশ্নে বলা রয়েছে কোনটি সঠিক বাছাই করে বলি ও লিখি। প্রশ্ন বোঝাই এমন বাক্যের শেষে বসে প্রথমে ক নং দেওয়া আছে কমা, তারপরে দাড়ি, তারপরে প্রশ্নবোধক চিহ্ন, তারপরে একটি ড্যাশ। তো আমরা জানি প্রশ্নবোধক বাক্যের শেষে প্রশ্নবোধক চিহ্ন বসে, অর্থাৎ উত্তর হবে প্রশ্নবোধক চিহ্ন। এরপরে পিঁপড়া পিলপিল করে গেল, কোথায় গেল? শহরের কাছে গেল, মাটির গর্তে গেল, কাঁঠাল গাছের তলায় গেল, রাজার দরবারে গেল। উত্তর হবে পিঁপড়া পিলপিল করে গেল রাজার দরবারে। এরপরে লেজ থেকে রক্ত ঝরছে হরিণের, সাপের, বুলবুলির না মুরগির? অর্থাৎ উত্তর হবে সাপের। লেজ থেকে রক্ত ঝরছে কার? সাপের। এরপরে ব্যাঙ বেড়াতে গিয়েছিল মুরগির বাড়িতে, গর্তে, গ্রামে, শহরে। ব্যাঙ বেড়াতে গিয়েছিল কোথায়? উত্তর হবে শহরে। শহরে। এরপরের প্রশ্নে বলা হয়েছে বলি ও লিখি। ক নং প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি লেখা রয়েছে পিঁপড়া রাজার দরবারে গেল কেন? উত্তর মুরগির বিচার করার জন্য। খ নং প্রশ্নে বলা রয়েছে কে মুরগির ডিম ভেঙেছিল? উত্তর হবে সাপ মুরগির ডিম ভেঙে ফেলেছিল। গ নং প্রশ্ন, বুলবুলি কোথায় ঢুকে পড়েছিল? উত্তর হবে বুলবুলি সারসের মুখে ঢুকে পড়েছিল। ঘ নং প্রশ্ন, কিভাবে ব্যাঙের গায়ে দাগ হলো? উত্তর কাঁঠাল গাছের রস পড়ে ব্যাঙের গায়ে দাগ হলো। এই ছিল প্রশ্ন চারটির উত্তর। এরপরের প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি ৫ নং, ডান পাশ থেকে শব্দ এনে বাম পাশে বসাই। পিঁপড়া, পিঁপড়া এখানে দেওয়া আছে ঘ্যাঙর ঘ্যাং, কক কক, পিল পিল, হেইয়ো। অর্থাৎ পিঁপড়া হবে পিলপিল, পিঁপড়া চলে পিলপিল করে। তারপরে মুরগি ডাক হচ্ছে কক কক, কক কক। ব্যাঙ এর ডাক হচ্ছে ঘ্যাঙর ঘ্যাং। টানতে টানতে বলা হয় হেইয়ো।
হেইয়ো। তারপরে ৬ নং প্রশ্নে বলা রয়েছে, ছবি দেখে নাম বলি এবং একটি করে বৈশিষ্ট্য লিখি। আমরা প্রথমে এখানে ছবি দেখতে পাচ্ছি, এটি হচ্ছে একটি মুরগির ছবি। ২ নং প্রশ্নে ২ নং ছবি আমরা দেখতে পাচ্ছি একটি হরিণের ছবি। ৩ নং ছবিতে আমরা দেখতে পাচ্ছি একটি সাপের ছবি। ৪ নং ছবিটিতে আমরা দেখতে পাচ্ছি এটি হচ্ছে সারসের ছবি, সারস পাখির ছবি। তারপরে রয়েছে একটি ব্যাঙের ছবি। তারপরে বুলবুলি পাখির ছবি। তারপরে রয়েছে সর্বশেষে একটি পিঁপড়ার ছবি। বৈশিষ্ট্যগুলো তোমরা একটি একটি করে বৈশিষ্ট্য তোমরা নিজেরা বাড়িতে লেখার চেষ্টা করবে। তো আজকের ভিডিও ক্লাস এ পর্যন্তই। পরবর্তী ভিডিও ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।